এই অসহায় বৃদ্ধ মায়ের রান্নাঘরের জন্য যে মাটি প্রয়োজন, দেখুন আমি নিজে কাঁধে করে নিয়ে আসতেছি এই অসহায় মায়ের রান্নাঘরে মাটি দেওয়ার জন্য। একটু গ্যাপ আছে, এই গ্যাপগুলোতে আমরা মাটি দিচ্ছি কাঁধে করে এনে। এই অসহায় মায়ের রান্নাঘর নির্মাণের জন্য যে মাটি প্রয়োজন, দেখুন আমরা নিজেরাই কাঁধে করে মাটি নিয়ে আসতেছি।
মা চালাম না
এই অসহায় মাকে দেখতে পাচ্ছেন, তিনি দেখতেছে।
চোখে চোখে কয়েকগুলো নিয়েছে মাথা
আমি একটু তার রান্নাঘরের মেঝেটা দেখাই। দেখুন আমরা মাটি নিয়ে এসে একদম ভরপুর করে দিলাম।
মার বাড়ির ভাই
আমরা এখন এই মাটিগুলো সমান করে দিয়ে এই মেঝেটা সুন্দর করে সমান করে দেব। দেখুন এটা ছোট্ট একটা রান্নাঘর নির্মাণ করে দিয়েছি আমরা এই অসহায় মায়ের জন্য, বা তার যে প্রতিবন্ধী ছেলে আছে তার জন্য একটা লোক ঠিক করছি, তাদেরকে রান্না করে দেবে। তো তিনি বলছে যে আমরা যেন তাকে একটা রান্নাঘর নির্মাণ করে দেই, তো আমরা এই জন্য একটা ছোট্ট একটা রান্নাঘর নির্মাণ করে দিচ্ছি। দেখুন আমরা নিজেরাই কাজ করতেছি। তার ঘরের রান্নাঘরের কাঠ, বাঁশ, টিন সব কিছুই নতুন, আমরা নতুন করে তার রান্নাঘরটা নির্মাণ করে দিচ্ছি। এই যে ওপরের অংশটা দেখুন, আর এখানে একটা ফুটো রেখে দিয়েছি, এখানে একটা বাল্ব দেব যেন যে টিউবওয়েল আছে ওখানেও আলো যেতে পারে এবং তার রান্নাঘরের মধ্যেও আলো থাকে, এই জন্য আমরা ওখানে ফুটোটা রেখে দিয়েছি। তার রান্নাঘরটি যে পাশে টিউবওয়েল আছে, টিউবওয়েলের সঙ্গেই একদম, এই যে এটা টিউবওয়েল আর এইটা রান্নাঘর, টিউবওয়েলের সঙ্গেই বাথরুম দেখতে পাচ্ছেন। আমরা সাইডটা টিন দিয়ে ঢেকে রেখেছি, আর এই টিউবওয়েলের নিচটা পাকা করে দেবো ইনশাআল্লাহ। অসহায় বৃদ্ধ মা ও তার প্রতিবন্ধী ছেলের ঘরটির মেঝে পাকা করে দেওয়ার জন্য আমরা ইট নিয়ে আসছি। এই যে তাদের ঘরটি, ঘরের মেঝের সঙ্গে তাদের যে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলের নিচটাও আমরা পাকা করে দেবো ইনশাআল্লাহ। আমি একটু দেখাই তার ঘরের মাঝের অবস্থাটা। দেখুন এই মা, তিনি রান্নার জন্য চাল পরিষ্কার করে নিচ্ছে। তো আমরা তার ঘরের মেঝেটা পাকা করে দেব, আর তার যে গ্যাসের চুলাটি আছে এটা আমরা রান্নাঘরে নিয়ে যাব। এই যে তার ছেলেটি শুয়ে আছে, একটু দেখাই আপনাদেরকে।
ভাই ভ্যানালা ভাই।
এই যে তার ছেলেটি শুয়ে আছে। অসহায় বৃদ্ধ মা ও ছেলের নতুন বাড়িটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সম্পূর্ণ ভিউটা দেখাই। দেখুন এইটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা দিয়ে সাইকেল যাওয়া আসা করতেছে। তো রাস্তা সংলগ্ন আমরা এই অসহায় মা ও ছেলেকে নতুন একটা জায়গায় ঘর নির্মাণ করে দিয়েছি। এইটা ঘর, পাশেই তাদের জন্য রান্নাঘর হচ্ছে এবং পাশেই টিউবওয়েল আছে, বাথরুম আছে। তো সম্পূর্ণ ভিউ এইটা রাস্তা সংলগ্ন একদম। আর এই পাশেরটা হচ্ছে জমি, সামনের জায়গাটাও জমি।
ওই পাশেও জমি, তবে এইটা রাস্তা সংলগ্ন একদম উঁচু জায়গা, এখানে বন্যা আসলে পানি ওঠার সম্ভাবনা একদমই নেই। আরও কিছু কাজ বাকি আছে ইনশাআল্লাহ, সব কিছু করে দেবো আমরা।